ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বল দিয়ে সবাই সরে যান আপনাদের তো বাস

বারবার আমরা আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে তোমন দেওয়া হয়েছে আল্লাহ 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 ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এত ভাত থাকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও গাড়ীলে যাম পিছনে যাম এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছিস আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সবাই এখান থেকে সরেন এ সব বেক করে দিতেন মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হয়েছে ধামে ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধামা ধাম আর ওই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বলে দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে কয়েকটা লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ও এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসুন তো একটু আসতেসে সামন থেকে দেখি আহ আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশা আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম অহ চোখের সামনে ঘটনা ও আহ চোখের সামনে তিনটা ধিম ধিম শামুলিয়া আগে মানি শামুলিয়া আগে এক্সিডেন্টটা হয়ে গেছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোরই দোষ নেই ওহ এটা মিঠাপুকুর গরের মতো বড় হয়ে ভাই পুলিশ দাঁড়ান দা সবাই একটু হেল্প করো রে ভাই ফোন

ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তো সবাই ধরে কলে কলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছু দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল আল্লাহ যেখানে জেলবার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এই একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা